ওই খুনি হাসিনার বিচার চাই এবং সেই বিচারটি নিয়ে তার মতো প্রহসনের বিচার এই বাংলাদেশে আমরা করতে চাই না। একটি গ্রহণযোগ্য বিচার নিশ্চিত করার জন্য আন্তর্জাতিক মাধ্যমে বিচারটি করতে চাই।
ছাত্র হত্যার দাবি নিয়ে আবারও রাজপথে নেমেছে হাজারো শিক্ষার্থী সহকারে সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। সারজিস বলেন, শিক্ষার্থী হত্যার পেছনে সম্পূর্ণ কার হাত ছিল তা আমরা জানি, অর্থাৎ রাজপথে যে ছাত্রদের গুলি করে হত্যা করা হয়েছে সেই সকল অর্ডার করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর তাই শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না শিক্ষার্থীরা। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। পনেরোই আগস্ট আওয়ামী লীগ সদস্যদের শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী পালন করতে না দেওয়ার জন্যই গতকাল থেকে রাজপথে রয়েছে সাধারণ শিক্ষার্থী সহকারে কয়েকজন সমন্বয়ক। আর তারই ভিত্তিতে রাজপথে থাকা অবস্থায় আবারও হুঙ্কার দিয়েছে সারজিস আলম। এই সমন্বয়ক বলেন, শেখ হাসিনা ক্ষমতা ধরে রাখার জন্য সবকিছুই করতে প্রস্তুত ছিলেন, অর্থাৎ আর্মি, নৌবাহিনী এবং এয়ারফোর্সকে ক্রস ফায়ারের অর্ডার দিয়েছিল স্বৈরাচারী সরকার। কিন্তু লক্ষ জনতার অবস্থান দেখে এই তিন বাহিনী শেখ হাসিনার মন্তব্যে সহমত দেননি।
সে এতটাই ক্ষমতা পিপাসু হয়ে গিয়েছিল যে আর্মি, নেভি, এয়ারফোর্সকে পর্যন্ত হুমকি দিয়েছিল যেন যে কোনো উপায় তাকে ক্ষমতায় টিকিয়ে রাখা হয়।
এমনকি রাজপথে গুলি করা পুলিশ বাহিনীকেও অর্ডার দিয়েছেন খুনি শেখ হাসিনা।
এই যে বিগত দেড় মাসে বাংলাদেশে যতগুলো হত্যা হয়েছে, বাংলাদেশে যতগুলো খুন হয়েছে, সেগুলোর হুকুম আসলে কোথা থেকে এসেছে আমরা জানি। পুলিশ থেকে শুরু করে যাদেরকে এই হুকুমটি দেওয়া হয়েছে সেগুলো ওই খুনি হাসিনার কাছে থেকে এসেছে।
অর্থাৎ ক্ষমতার অপব্যবহার করে হলেও ক্ষমতায় থাকার চেষ্টা করে গেছেন শেখ হাসিনা। আর তাই সারজিস বলেন, ক্ষমতা থাকা সত্ত্বেও শিক্ষার্থীরা সেই ক্ষমতার অপব্যবহার করবে না। অর্থাৎ হাইকোর্টের নিয়ম অনুযায়ী স্বৈরাচার সরকারের যতটুকু শাস্তি প্রদান করা উচিত ততটুকু এই সমন্বয়ক দেখতে চান।
ওই খুনি হাসিনার বিচার চাই এবং সেই বিচারটি নিয়ে তার মতো প্রহসনের বিচার এই বাংলাদেশে আমরা করতে চাই না। একটি গ্রহণযোগ্য বিচার নিশ্চিত করার জন্য আন্তর্জাতিক মাধ্যমে বিচারটি করতে।
অন্যদিকে হাসনাত আবদুল্লাহ প্রকাশ্যে বলেছেন, মোদির নৌকার বৈঠা দিয়ে বাংলাদেশে আর কখনো নৌকা চালানো সম্ভব নয়।
মোদির বৈঠা দিয়ে বাংলাদেশের নৌকা চালাবেন এই আশা আপনারা আর করেন না।
অর্থাৎ ভারত থেকে মোদির মাধ্যমে অভ্যুত্থান চালিয়ে যাওয়ার চেষ্টা করলেও দ্বিতীয়বারের মতো আর এদেশের মাটিতে আওয়ামী লীগের জায়গা হবে না।